মধ্যে স্লিপেও সেম ভাবে প্যানেল করা থাকছে। নিচেও কিন্তু খুব সুন্দর কালারের মধ্যে এটা থাকবে ওড়নাটা। এই যে ওনার চার সাইডে কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি বিচ বাজার বিডিতে, আর এখান থেকে তোমাদের ইন্ডিয়ান কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন আসছে কিন্তু ভাইদের এখানে, সব থাকবে ঈদের চমক কিন্তু আজকে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা থেকে শুরু করবো।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে। এটা কিন্তু উপরে খুব সুন্দর করে নেকের পশনে এমব্রয়ডারি কাজ করার সাথে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা পাচ্ছ। আর এটার কাপড় থাকবে ইন্ডিয়ান লাক্সারি শিপনের মধ্যে। এইটার ওড়নাটা দেখো ভিউয়ার্স, একদমই গর্জিয়াস করে কিন্তু একটা ওয়ার্ক করা থাকছে, অনেক বেশি সুন্দর। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। এগুলোর লং কত হবে?
এগুলো লং হচ্ছে আপনার 44, 45 লং হবে।
ওকে, সব ধরনের ইয়াই আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এগুলোর প্রাইস থাকবে কত?
প্রাইস হচ্ছে অনলি 1750 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে।
মাত্র 1750,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে প্যারট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নিচের কাজটা দেখো, এত সুন্দর পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্টও থাকবে। প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা করে।
1750।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবেন ভাইয়া।
ব্যাক পোর্শনটা ঠিক
ওকে, ব্যাক সাইডটা একদমই প্লেন থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু গর্জিয়াস একটা ওড়না পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা করে।
1750,
প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত।
46 পর্যন্ত,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে। ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু ভাইদের এখানে সম্পূর্ণ নতুন আসছে। এটা নেকের পোর্শনের কাজটা অনেক বেশি প্রিটি। নিচেও সেম ভাবে লাক্সারি একটা ওয়ার্ক পাচ্ছে। এটারও কাপড় থাকবে লাক্সারি শিফন জর্জেটের মধ্যে, স্লিপেও সেম ভাবে প্যানেল করা থাকছে। এগুলোর প্রাইস থাকবে কত?
1800 টাকা অনলি।
এটার প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
জি জি আপু,
এটার মধ্যে তো দুইটা কালার, তাই না ভাইয়া? ওকে, এটার মধ্যে দুইটা কালার থাকছে। নেক্সট একটা থাকছে ড্রাগন কালারের মধ্যে। এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা থাকছে ওড়নাটা দেখিয়ে দেবো। ফুললি কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
1800 টাকা। এখন দেখাচ্ছি
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার?
এটার মধ্যে টোটাল 1 2 3 4 5টা কালার টোটাল।
ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারটি দিয়ে। এটার উপরে কাজটা আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি একটার। এই যে এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে প্যানেল থাকছে। এটার কাপড় থাকবে ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে। এটার ওড়নাটা দেখিয়ে দেবো ভাইয়া, দেখি একটু। এই যে ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাইডে কিন্তু প্যানেল করা থাকবে। এটার প্রাইস থাকবে কত?
এটা প্রাইস হচ্ছে 1550 টাকা অনলি,
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। এটারও বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, 44।
সব রিজনেবল প্রাইসের মধ্যে। না, এটা হচ্ছে 38 থেকে 44।
ওকে, নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই এটার অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসটা কিন্তু এবারকার ঈদে একদম হিট একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে সিগিন কালারের মধ্যে।
নিচেও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে ওড়নাটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকছে কত যেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। এটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এটা থাকছে ওড়নাটা, এই যে অনেক সুন্দর কিন্তু কালারটা। এটার পাঁচটা কালারই অনেক সুন্দর। এটা থাকছে ব্ল্যাক কালারটা, মোস্ট ডিমান্ডিং কালারটা। এটার উপরে খুব সুন্দর করে তোমরা গোল্ডেন কালারের প্যানেল পাচ্ছ, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকছে ওড়নাটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে স্যান্টনের মধ্যে, তাই না?
জি, 1550 টাকা।
এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা দেখেন।
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটা। এই কালারটা তো কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। জাস্ট কাজের ফিনিশিং দেখো, কাজ থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা 100%ই পাবে। আর এখানে একদম অনলাইনে সব ভাইরাল কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবে।
আর আমরা আপু হোলসেলও দিয়ে থাকি।
ওকে, এটা থাকছে ওড়নাটা। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এখন যে দামগুলো বলছি এগুলো কিন্তু রিটেল প্রাইস।
জি, 1550।
প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
8 পিস
8 পিস। ওকে, নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। ওয়াও, এটার উপরের কাজটা দেখো এত সুন্দর। এটা স্লিভে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে ওড়নাটা, হিউজ পরিমাণে কিন্তু লং থাকছে। তারপরে যদি তোমরা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং ওড়না পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা। প্রাইস থাকছে কত?
1550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। 8 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ, 6 থেকে 8 পিস।
6 থেকে 8 পিস 1550 টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা কিন্তু ওইটারই কালার থাকছে, মিন্ট কালারের মধ্যে থাকছে। এটা নেকের পশন থেকে খুব সুন্দর, নেকের পশনে কিন্তু খুব সুন্দর র্যাফেল করা থাকছে। আর ফুললি কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। এত বেশি প্রিটি এই কাজটা, মানে কাজ থেকে শুরু করে খুব সুন্দর কিন্তু এইটা। এটা থাকছে ওড়নাটা, ওড়নার চার সাইডে ক্যাটওয়ার্ক করা রয়েছে।
1550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালারটা হোয়াইট কালারের মধ্যে থাকছে। যারা হোয়াইট কালার পছন্দ করে, আর এটা কিন্তু অনেক সোভার একটা কালার, তারা কিন্তু নিয়ে নেবে এটা। এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে।
1550 টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার মধ্যে তিনটা কালার রয়েছে।
জি,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কলিজা মেরুন কালারের মধ্যে। এটার উপরে এত সুন্দর করে কাজ করা থাকছে। এটার প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর।
সবগুলোই আসলে খুব সুন্দর ডিজাইন।
এই যে এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটাও 1550 টাকা দিবে।
আর বডি থাকবে কত থেকে কত?
38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। এটা থাকছে নেকের পশনের কাজটা, এটা থাকবে ওড়নাটা। এই যে ওনার চার সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে।
1550 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে সিগিন কালারের মধ্যে।
এই যে এটার মাঝখান দিয়ে কিন্তু প্যানেল করা থাকছে, অনেক বেশি সুন্দর।
শেরওয়ানি প্যাটার্ন।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বীজবাজার বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।